প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এপস্টাইন কেলেঙ্কারির সাথে যুক্তরাজ্যের রাজনীতির সম্পর্ক নিয়ে আলোচনা করব। মার্কিন কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক না থাকলেও ভয়ঙ্কর এ কেলেঙ্কারির ঢেউ এখন আছড়ে পড়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপরে। এপস্টিন ঝড়ে টালমাটাল ব্রিটেন, ক্ষমতা হারাতে পারেন স্টারমার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এপস্টিন ঝড়েই ক্ষমতা হারানোর ঝুঁকিতে পড়েছেন তিনি। ডাউনিং স্ট্রিটে একের পর এক সংকটে স্টারমারের প্রধানমন্ত্রিত্ব কার্যত সুতোয় ঝুলছে। যুক্তরাজ্যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জেফ্রি এপস্টাইনের সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও ২০২৪ সালে পিটার ম্যান্ডেলসনকে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্তের কারণে ক্রমবর্ধমান রাজনৈতিক সংকটের মুখোমুখি হচ্ছেন। সেপ্টেম্বরে ট্যাবলয়েড পত্রিকা the sun বেশ কিছু ইমেইল প্রকাশ করে, যেখানে দেখা যায় ম্যান্ডেলসন ২০০৮ সালে পতিতাবৃত্তির জন্য একজন শিশুকে জোগাড় করার অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার পরেও এপস্টাইনকে কারাগার থেকে দ্রুত মুক্তির জন্য লড়াই করতে উৎসাহিত করেছিলেন এবং লিখেছিলেন, "তোমার বন্ধুরা তোমার পাশে থাকবে এবং তোমাকে ভালোবাসবে।" বুধবার হাউস অব কমন্সের সদস্যরা স্টারমারকে এ বিষয়ে তীব্র জিজ্ঞাসাবাদ করেন, যেখানে তিনি জোর দিয়ে বলেন যে ম্যান্ডেলসন নিয়োগ প্রক্রিয়ার সময় মিথ্যা কথা বলেছিলেন এবং বোঝাতে চেয়েছেন যে তিনি এপস্টিনকে খুব কমই চিনতেন। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, ম্যান্ডেলসন আমাদের দেশ, আমাদের সংসদ এবং আমার দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মাননীয় স্পিকার, রাষ্ট্রদূত হিসেবে তার দায়িত্ব পালন করার আগে এবং চলাকালীন এপস্টিনের সাথে তার সম্পর্ক নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি আমার দলের কাছে বারবার মিথ্যা বলেছেন। তাকে নিয়োগ দেওয়ার জন্য আমি অনুতপ্ত। তখন যদি আমি এখনকার মতো সবকিছু জানতাম, তাহলে তিনি কখনোই সরকারের ধারে কাছে আসতে পারতেন না।
Mr. Speaker, let me start where I must with the victims of Epstein, and all of our thoughts are with them. Can I also say our thoughts are with all those who lost jobs, savings and livelihoods in the aftermath of the 2008 financial crash. To learn that there was a cabinet minister leaking sensitive information at the height of the response to the 2008 crash is beyond infuriating. And I am as angry as the public and any member of this House. Mandelson betrayed our country, our parliament, and my party. Mr. Speaker, he lied repeatedly to my team when asked about his relationship with Epstein before and during his tenure as ambassador. I regret appointing him.
Conservative এবং লিবারেল ডেমোক্রেট পার্টির বিরোধী নেতারা স্টারমারের বিরুদ্ধে অনাস্থা ভোটের আহ্বান জানিয়েছেন।
যুক্তরাষ্ট্রে এপস্টিনের ভুক্তভোগীরা যখন ন্যায় বিচারের দাবিতে ওয়াশিংটনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন, তখন আটলান্টিকের পূর্ব পাড়ে রাজনৈতিক অস্থিরতা ঘনীভূত হচ্ছে। এই বৈপরীত্য ট্রাম্পের রাজনৈতিক শক্তি আর স্টারমারের সম্ভাব্য অস্তিত্বগত দুর্বলতার পার্থক্য স্পষ্ট করে দিচ্ছে। কিন্তু সবচেয়ে বিপাকে পড়েছেন কিয়ার স্টারমার। তাঁর প্রধানমন্ত্রিত্ব কার্যত নড়বড়ে হয়ে পড়েছে। লেবার পার্টির এমপিদের বিদ্রোহ 10 নম্বর ডাউনিং স্ট্রিটকে আরো বিপর্যস্ত করে তুলেছে। নতুন নথিতে ইঙ্গিত মিলেছে, 2008 সালে বৈশ্বিক আর্থিক সংকটের সময় ম্যান্ডেলসন হয়তো ব্রিটেনের গোপন তথ্য এপস্টিনের কাছে পাচার করেছিল। এ তথ্য এপস্টিন ও তার ওয়াল স্ট্রিটের সহযোগীদের জন্য অমূল্য ছিল। বর্তমানে ম্যান্ডেলসনের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত চলছে। তিনি হাউস অব লর্ডস ও লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন। স্টারমার সংসদে বলেন, ম্যান্ডেলসন আমাদের দেশ, সংসদ এবং আমার দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এদিকে ম্যান্ডেলসন জেফ্রি এপস্টিনের সঙ্গে সম্পর্কের জন্য ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, দণ্ডিত হওয়ার পরও তাকে বিশ্বাস করা ছিল বড় ভুল। এতে ক্ষতিগ্রস্ত নারী ও কিশোরীদের কাছে তিনি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন। পরে জানান, দলকে আরো বিব্রত হওয়া থেকে বাঁচাতেই তিনি লেবার পার্টি ছাড়ছেন। বিশ্লেষকদের মতে, ব্রিটেনে যে ঝড় বইছে তা শুধু এপস্টিনের যৌন পাচার ও নির্যাতনের অভিযোগে সীমাবদ্ধ নয়। এটি এমন একটি কেলেঙ্কারি যা ব্রিটিশ রাজনীতি, গণমাধ্যম ও জনজীবনে আগে থেকেই চলমান তিনটি বড় নাটককে আরো উস্কে দিচ্ছে। এদিকে মার্কিন কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে কাটানো সময় নিয়ে প্রকাশ্যে অনুতাপ জানিয়েছেন মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস। একই সঙ্গে তার সাবেক স্ত্রী মেলিন্ডা জানিয়েছেন, এই সম্পর্ক ঘিরে এখনো বহু প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। গত সপ্তাহে মার্কিন বিচার বিভাগ এপস্টিন সংক্রান্ত প্রায় 30 লাখ পাতার নথি প্রকাশ করে। এসব নথিতে উঠে আসে বহু বিখ্যাত ব্যক্তির সঙ্গে এপস্টিনের ঘনিষ্ঠতা, অবৈধ আর্থিক সম্পর্ক এবং ইমেল যোগাযোগের তথ্য। প্রকাশিত হয় ব্যক্তিগত ছবিও। অপরদিকে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিন রাশিয়ার গুপ্তচর ছিলেন বলে অভিযোগ উঠেছে। মার্কিন আদালতে দণ্ডিত এপস্টিনের অপকর্মের হাজার হাজার নথি প্রকাশের পর তাকে নিয়ে নতুন অভিযোগ করা হয়। তবে বৃহস্পতিবার ক্রেমলিনের পক্ষ থেকে ওই অভিযোগকে হাস্যকর বলে উড়িয়ে দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ দফায় এপস্টিন সংশ্লিষ্ট লাখ লাখ নথি প্রকাশের পর রুশ গোয়েন্দা সংস্থার সঙ্গে তার কথিত যোগাযোগ খতিয়ে দেখার প্রস্তুতি নিচ্ছে পোল্যান্ড। এপস্টিন রাশিয়ার এজেন্ট ছিলেন কিনা এমন প্রশ্নে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই তত্ত্ব নিয়ে অনেক কৌতুক করার লোভ হচ্ছে, কিন্তু সেজন্য সময় নষ্ট না করাই ভালো। তো কিয়ার স্টারমার এ দফায় বাঁচতে পারবেন কিনা সেটা আমরা কিছুদিনের মধ্যে জানতে পারবো। কিন্তু জেফ্রি এপস্টিনের এই বিতর্ক ব্রিটেনের জনজীবন এবং রাজনীতিকে বিপর্যস্ত করে তুলেছে, এটা বলাই বাহুল্য। Thank you.